বলিউডের জনপ্রিয় ও শক্তিশালী অভিনেত্রী বিদ্যা বালান এবার বলিউডের সীমা পেরিয়ে পা রাখতে যাচ্ছেন দক্ষিণ ভারতের চলচ্চিত্রে। দীর্ঘ ক্যারিয়ারে বলিউডে অসংখ্য প্রশংসিত চরিত্রে অভিনয় করে নিজের অবস্থানকে আরও দৃঢ় করেছেন তিনি। এবারে সেই অভিজ্ঞতায় নিয়ে যাচ্ছেন দক্ষিণী সিনেমার জগতে। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল বিদ্যা বালানকে দেখা যেতে পারে দক্ষিণ ভারতের একটি বড় বাজেটের সিনেমায়। অবশেষে খবরটি নিশ্চিত করেছেন নির্মাতারা। এটি হতে যাচ্ছে বিদ্যা বালানের প্রথম দক্ষিণী সিনেমা, যা নির্মিত হবে তামিল ও তেলেগু দুই ভাষায় একসঙ্গে। ভারতীয় বেশ কয়েকটি গণমাধ্যমের সূত্র মতে তামিল ছবি জেলার 2-তে একটি গুরুত্বপূর্ণ ছবিতে দেখা যাবে বিদ্যাকে। মিঠুন চক্রবর্তীর বড় মেয়ের চরিত্রে অভিনয় করবেন বিদ্যা, যেখানে খলনায়কের ভূমিকায় থাকবেন স্বয়ং মিঠুন। নেলসন দিলীপ কুমারের পরিচালনায় এই ছবিতেই রয়েছে সুপারস্টার রজনীকান্ত। যদিও রজনীকান্তের বিপরীতে বিদ্যাকে দেখা যাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। দীর্ঘদিন ধরে বিদ্যা বালানকে দেখা গেছে নারীভিত্তিক ও কন্টেন্ট ড্রিভেন সিনেমায়, যেমন কাহানি, তুমহারি সুলু, শেরনি কিংবা নিতাভার্নি। দক্ষিণী সিনেমায় তার অভিষেক মানে বলিউডের সীমা ছাড়িয়ে এখন তিনি পুরো ভারতীয় চলচ্চিত্রের একজন প্রতিনিধিতে পরিণত হচ্ছেন। বর্তমানে চেন্নাইতে চলছে ছবির শুটিং, যার পরবর্তী অংশের চিত্রায়ন হবে গোয়ায়। আগামী বছরের জানুয়ারিতে শুরু হবে পোস্ট প্রোডাকশনের কাজ। সব ঠিক থাকলে 2026 সালের 12 জুন বড় পর্দায় মুক্তি পাবে এই ছবি। বিদ্যা বালানের এই দক্ষিণ যাত্রা কেরালার মেয়ের নিজের মাটির সিনেমায় ফিরে আসার মতোই।